নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আমেরিকাতে Prosanta চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। কয়েকদিন যা ঠান্ডা পড়েছিল, মাইনাস টুয়েলভ ছিল, আজকে এখানে তখন আজকে এখন প্লাস টু, তার থেকে অনেকখানি টলারেবল। আর যে কদিন আগে যে স্নো পড়েছিল সেই স্নো এখন প্রায় গলে গেছে, এখন শীতেরটুকু থাক হিসাবে রয়ে গেছে। দেখুন এখন কোথাও কোথাও এইটুকুনি স্নো পড়ে রয়েছে, একদম হার্ড স্টিফ হয়ে আছে। আজ ওয়েদার ভালো থাকাতে দেখুন একজন মেয়ে দৌড়চ্ছে। এই বরফগুলো এখন, স্নোগুলো এখন আর স্নো নেই, এগুলো এখন বরফের ঢেলা হয়ে গেছে। দেখুন সব বরফের ঢেলা হয়ে গেছে। যাই হোক, শীতও প্রায় যায় যায়। আজকে জানুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস পর্যন্ত থাকবে। তো তার মধ্যে দেখুন গাছের পাতা পড়ে গেছে, কিছু আবার গাছের ফুলের কুড়ি অলরেডি ধরেছে। দেখছেন, বুঝতে পারছেন? প্রকৃতির নিয়ম সাইক্লিক অর্ডারে চলছে, বুঝতে পারছেন? দাঁড়ান, দেখুন এখন কুড়িগুলো বেশ পরিষ্কার বোঝা যাচ্ছে। আস্তে আস্তে এগুলো বড় হয়ে আবার এপ্রিল মাসে আমাদেরকে ফুল দেবে। গাছগুলো এই শীতের প্রকোপে সবই মলিন হয়ে গেছে, ঘাসগুলো সব শুকিয়ে আসতে চলেছে। ওপাশে ঘাসগুলো দেখুন সব শুকিয়ে আসছে। এই কদিন মানে গতকালকে পর্যন্ত চারিদিকে লাইট ছিল, আজকে দেখছি লাইট সব খুলে নিয়েছে। নববর্ষে যে নিউ হ্যাপি নিউ ইয়ারের লাইটগুলো খুলে নিয়েছে। আমাদের ঝাউ গাছটা দেখুন কীরকম মলিন হয়ে গেছে। এখন সব গাছ কঙ্কাল স্কেলিটন হিসেবে দাঁড়িয়ে রয়েছে। আমাদের এই গাছ দেখে কেউ বলবে এই গাছটা বেঁচে আছে? যাই হোক, চলুন একটু হাঁটি আর এই যে এই যে হাইড্রেঞ্জা গাছ এখন দেখুন পাকাটির মতো হয়ে আছে। কেউ বলবে এই গাছে আবার পাতা হবে, ফুল হবে। এই গাছটা দেখুন, শুকনো কাঠি কয়েকটা দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছে। এই যে গাছগুলো মরে না, কিন্তু পাতা রং চেঞ্জ করেছে। ঘাসগুলো কি সবুজ রং, সে খড়ের মতন এখন শুকিয়ে গেছে। এর টুকরো টুকরো বরফ এখন। এই যে আমার রফিক ভাই, স্ট্রং ম্যান, শীতকালেও এরকম পায়চারি করে বেড়ায়। এই মাইনাস টুয়েলভে উনি উনি হাঁটাহাঁটি করেছেন, আমি বেরোইনি।
ঠান্ডা লাগে না, কিন্তু মোটামুটি আর কি। Anyhow, it's good.
কোথা থেকে হঠাৎই হাজার হাজার পাখি এসে হাজির হলো এখানে। দেখুন কত পাখি, এরা এসে স্নো খাচ্ছে। দেখছেন কত পাখি। আমাদের দেশে যেরকম শালিক পাখি তার থেকে বড়, আবার পাতি কাকের থেকে একটু ছোট, এরকম সাইজ এদের। মানুষ এলেই ওরা উড়ে যাচ্ছে, সেই কারণে আমি পর্চের ভেতরে চলে এসেছি। এই দেখুন একটা পাখি, এই যে এত পাখি কিন্তু একসঙ্গে দেখা যায় না। হঠাৎই দেখছি এত পাখি এসে হাজির হয়েছে আমাদের এই এলাকাটায়। এত পাখি কোথায় ছিল কে জানে, কোথা থেকে এসছে কে জানে।
এটা ক্রিসমাস ট্রি, ঘরের মধ্যে সাজানো হয়েছিল, এখন ক্রিসমাস চলে গেছে, বাইরে ফেলে দিয়েছে। এটা ফার্স্ট জানুয়ারি পর্যন্ত রেখে দেয়। এই বাইরের লাইটগুলোও ফার্স্ট জানুয়ারি পর্যন্ত রেখে দেয়, তারপরে খুলে নেয়। শাখা লাগাই এই জানুয়ারি ডিসেম্বর মাসের প্রথম থেকেই সব বাড়ির ডেকোরেশন করে। সামনের রাস্তাটা পেনিনসুলা বুলেভার্ড, এই রাস্তা দিয়ে বাস চলে। এই রুট দিয়ে আগে বাস চলতো না, আগে বাস চলতো এই এর পরের রাস্তা দিয়ে, কিন্তু এখন এই কয়েক মাস ধরে এই রাস্তা দিয়ে বাস সামনের দিকে যায় আর ওপাশ দিয়ে যায় অপোজিট ডিরেকশানে। এখানে সরাসরি বাড়িতে ভিডিও করা খুবই অফেন্স অফেন্স কিন্তু গাছটা দেখুন কি সুন্দর লাল ফুল ধরে রয়েছে, দারুণ লাগছে। রাস্তাগুলো দেখছেন কত পরিষ্কার। আজকে আমাদের পাড়াটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। বাড়িগুলো দেখুন কত ছোট এবং কত সুন্দর। চারটে রুম, একটি দুটি বাথরুম তো বাড়িতে থাকবেই।
ঠিক ঠিক এই গাছে দেখুন ফুলের কুঁড়ি ধরছে। গত বছর এই গাছটায় আগে ফুল ধরেছিল, আমাদের যে বাড়ির সামনে গাছটায় ওটাই পরে ফুল ধরেছে, কিন্তু এবার মনে হচ্ছে আমাদের গাছটা আগে ফুল ধরবে। মানে কুড়িগুলো, আমাদের গাছের কুড়িগুলো বেশ বড় বড় হয়ে গেছে। এই গাছটা দেখুন কত কুড়ি ধরেছে, দেখছেন কত কুড়ি ধরে ধরে রয়েছে। এই আগে ফুল ফুটবে, তারপরে পাতা হবে। আজকে জানুয়ারি মাসের ন তারিখ, আর কদিন পরেই ফেব্রুয়ারি মাস, তারপরেই শুরু হয়ে যাবে আবার প্ল্যান্ট লাগানোর, পরিবেশটাকে সুন্দরভাবে সাজানোর, ঘাসে রেগুলার জল দেওয়া। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। নমস্কার।